ধোঁয়ায় ঢাকা চারপাশ, অঘোরী সাধুদের মন্ত্রোচ্চারণে গা ছমছমে পরিবেশ। কৌশিকী অমাবস্যা রাতে অশোকনগর যেন হয়ে উঠল মিনি তারাপীঠ। রাতভর চলে মা তারার আরাধনা, যজ্ঞ থেকে বিশেষ পূজাপাঠ, আর সেই দৃশ্যের সাক্ষী থাকতে হাজির হন অগণিত ভক্ত। অশোকনগরের হরিপুর সংলগ্ন তারামায়ের মন্দিরেই আয়োজন করা হয় মহাপুজোর। মন্দির প্রাঙ্গণে জ্বলে ওঠে ধূপ ধুনো মোমবাতির আলো। ভক্তরা নিজেদের মনের ইচ্ছা নিবেদন করেন দেবীর চরণে। মন্দির সংলগ্ন খোলা মাঠ তখন রূপ নেয় সাধু অঘোরীদের আখড়ায়। চারিদিকে মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি ও আলোকসজ্জা মিলিয়ে সৃষ্টি হয় এক ভিন্ন আবহ, যা ভক্তদের মনে করিয়ে দেয় তারাপীঠের পরিবেশ। ভক্তদের বর্ণনা অনুযায়ী এমন আবহে উপস্থিত হলে গায়ে কাটা দেওয়াই স্বাভাবিক। দেবাদিদেব মহাদেব, মা কালী, পিশাচ, ব্রহ্মদৈত্য আর ভূতের আরাধনার প্রতীকী উপস্থাপন গোটা পূজা প্রাঙ্গণকে আরও রহস্যময় করে তোলে। শুধু অশোকনগর নয়, আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল থেকেও ভক্তরা এই দিন ভিড় জমান। হাজারো মানুষের সমাগমে পূজা প্রাঙ্গণ উপচে পড়ে। স্থানীয়দের কথায়, এই রাতের পরিবেশ যেন তারাপীঠকেই এখানে টেনে এনেছে।
তারা মায়ের চরণ স্মরণ করে আমি আজ 3 বছর এই হরিপুরে এই যজ্ঞটা করি। এই বছরও আমি এসেছি আমার ভক্তবিন্দু সাধুগুরু বৈষ্ণবদের নিয়ে এই তারা মায়ের কৌশিকী অমাবস্যায় যজ্ঞ করব আর সমস্ত ভক্তদের দর্শন করব।
এখানে তারা মায়ের শুধু মেলা, সব সাধু সন্ন্যাস।
এখানে আনন্দ হচ্ছে, মা তারা একই জনা।
ওই তারাপীঠ যেটা হচ্ছে, এই তারাপীঠে সেটা হচ্ছে। বহু এরকম বহু জায়গায় হচ্ছে। মা সব জায়গায় আসবেন, আবির্ভূত হবেন আজকের রাতে।
আমরা হরিপুরের ব্যবসায়ী বিন্দু পাথরের মূর্তি এনে অনেক সাধু সন্ন্যাসী এনেছি, জীবন্ত ভূত পেতনি এইগুলো এনে আমরা একটা এলাকার লোককে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছি এবং তার সাথে আমাদের একটা ভোগের মায়ের প্রসাদের হাজার হাজার লোক লুচি ছোলার ডাল সবাই প্রসাদ বিতরণ করে।